চলুন কিছু কথা শুরু করা যাক। যেহেতু এখন ঢাকা যাচ্ছি, ওয়েতে আছি, এক্ষেত্রে কথাগুলো বলি আপনাদেরকে, একটু করি, বেশি না, একটু শুনুন। আজকে সকালে, যেহেতু আজকে জুম্মার দিন, সকালে ফজরের নামাজ পড়ে বাসায় গেছি। বাসা থেকে একটু অন্যরকম হয়ে, মানে মাছ কিনতে যাচ্ছিলাম, তো পোশাক পোশাক একটু অন্য টাইপের পরতে হয়, না হলে ভালো পোশাক পরে গেলে তো আপনার মাছের পানি টানি ছিটা আসে শরীরে। যাই হোক, তো ফজরের নামাজ পড়ে যখন আমি আমার বাসা থেকে অটোতে উঠেছি, অটোতে আমি হচ্ছে মাওয়া ঘাটে যাচ্ছিলাম, তো আমার বাসার মাছ কেনার জন্য। তো ঘাটের কাছে যখন আসছি, মানে ব্রেক করবে হয়তো ছয় থেকে সাত মিটার এতটুকু ডিস্টেন্স। তো পিছের থেকে অনেকক্ষণ ধরে বাইক একটা হচ্ছে আসতেছে ভু ভু করে, জানি না কি কারণে। তো আমি যে এখানে নামবো তার থেকে হই আমি বললাম যে হচ্ছে পাঁচ থেকে ছয় থেকে সাত মিটার আর কি, হ্যাঁ। এর ভিতরে বাইকটা, এটা বাইকটার নাম হচ্ছে সুজুকি মনোটন। তো বাইকটা মানে অটোটা ওভারটেক করে যে এমন একটা পিক আপ দিছে, পিক আপ দেওয়ার সাথে সাথেই দুইজন ছিল, পিক আপ দেওয়ার সাথে সাথেই পইরা গেছে। মানে এমন স্পিডে পড়ছে রে ভাই, পিছনের জন তো একবারে ওই যে সলাতে যেমন ওই যে মাটি সরে না, এরকম সুরতে সুরতে মনে করেন বাইক পাস হয়ে গেছে। সামনের জন ইনজুরি ই হয়, ইনজুরি হয়েছে বলতে ব্যথা পাইছে, শীতের দিন তো কোমরে হয়তো ব্যথা পাইছে, কিন্তু পিছে যে প্লিয়ন ছিল সে মারাত্মকভাবে ব্যথা পাইছে। আমি তাড়াতাড়ি করলাম কি অটো থেকে নাইমে ধরলাম, আর অনেকে সাথে সাথে লোকজন জড়ো হয়ে গেছে, ভয়তে ধরতে চায় না আসলে, ঠিক আছে। তো ধরে তাকে আরো মানুষ যখন আসছে তখন আমি চলে আসছি। তো আমার কাছে খুব খারাপ লাগে, আমার অভিমান হয়েছিল যে কেন রে ভাই এত স্পিডে কেন যাইতে হবে, কারণ তোমার হয়তো তাড়া আছে, যত তাড়া থাক তুমি তোমার নিয়ন্ত্রণে চলো। এই স্পিডই হচ্ছে পিক আপটা দেওয়ার সাথে সাথে তো ও কি কখনো বলতে পারছে যে আমার এখানে দুর্ঘটনা হবে? কেউ কি কখনো বলতে পারে কোথায় দুর্ঘটনা হবে? আপনি সারা পথ ভালো গেছেন, বাড়ির কাছে যে অ্যাক্সিডেন্ট হয়েছেন বা একটা দুর্ঘটনা ঘটছে, তাই না? ঘটতেই পারে, স্বাভাবিক। তো ওই ছেলেটা যেভাবে পিক আপ দিছে, ওভার অটো ওভারটেক কইরা সাথে সাথে সিটটা গেছে, আর যে প্লিয়ন ছিল তার মাথা দিয়ে রক্ত প্রচুর পরিমাণে ক্ষরণ হয়েছে। তাহলে ভাই কেন এত স্পিডে গাড়ি চালাবো? যারা বাইক চালক আছেন, আমিও তো বাইক চালাই, বা একটা লিমিটেড মানে একটা লিমিটের ভিতরে চালানো আমি মনে করি বেটার।
বা খালি বাইক না, যে কোনো গাড়ি, যে কোনো বাহনই, আপনি সারা পথ ভালো যাবেন, দেখবেন হঠাৎ করে আপনার মাথায় একটা চিরিক দিবে যে আমার এইখান থেকে ওভারটেক করতে হবে। ওই জিনিসটাই হচ্ছে আপনার একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আপনি সারা পথ ভালো গেছেন বা ওভারটেক স্বাভাবিকভাবে করছেন, হঠাৎ করে খুব আর কি রিস্কের একটা ওভারটেক করছেন, ওইখানেই আপনার একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। কেন আমি বিভিন্ন জায়গায় ঘুরি বা বিভিন্ন জায়গায় যাই, আমার প্রায় বিশ বছর বা সরি আঠারো বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যে যে গাড়ি চালান না কেন, বাইক চালান, সাইকেল চালান, অটো চালান, ভ্যান চালান, রিক্সা চালান বা গাড়ি চালান, ট্রাক, যে বাহনই চালান না কেন, সাবধানে চালাবেন এবং লিমিট ক্রস কখনোই করবেন না। দেখেন, আমি গভর্নমেন্ট গাড়ি চালাই, আমি চাইলে আমার যে সিসি, এই রাস্তায় এরকম সিসি এরকম গাড়ি খুবই কম, কেন সাধারণ প্রাইভেট গাড়ি পারবে না। আমি চাইলে একশো ষাট একশো আশি পর্যন্ত আমার গাড়ি তুলতে পারি, কেননা আমার কি কিছু আমারে ধরার নাই, এক কথায় ধরার নাই। কিন্তু আমি কেন তুলি না জানেন? আমার যতই তাড়া থাক বা আমার অফিসেও যত তাড়া থাক, আমি এক্সপ্রেস ওয়েতে উঠলে, সরি আমার কথা বলা বেশি হয়ে যাচ্ছে, এক্সপ্রেস ওয়েতে উঠলে আমি আমার লিমিট অনুযায়ী চলি। এক্সপ্রেস ওয়েতে যে গতি দিয়ে আছে আশি, সেই অনুযায়ী আমি চলি। কেননা আমি তাড়াহুড়া করে চললা আমার একটা দুর্ঘটনা হবে, আমার আমার উপরেই দুর্ঘটনা কখন কার কিভাবে আসে বলা যায় না, কিন্তু তারপরও সতর্কতা অবলম্বন করতে হবে। আমি কামাই করি, আমার কামাইয়ের উপরে আমার পরিবার চলে, কথা বুঝছেন? এখন আমার যদি আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হয়ে যায়, আমার পরিবারকে কে দেখবে? আল্লাহ তো দেখবে, অবশ্যই আল্লাহ দেখবে, কিন্তু আমি যতটুকু দেখব, কেননা অন্য মানুষরা ততটুকু দেখতে পারবে না। ভাই, দুনিয়াতে কেউ না খেয়ে থাকে না, ঠিক আছে? খেয়ে পরেই বেঁচে থাকে, তারপরে ভালো কিছু মন্দ, এই আর কি। তো আপনারা যারা গাড়ি চালান, সাবধান, মানে সাবধানতার সাথে চালাবেন ভাই, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। যে বাইক আমি দেখি রাইতের, আমি রাইতের দুইটা তিনটা বাজে আমি এক্সপ্রেস ওয়েতে চলাফেরা করি গাড়ি নিয়ে, এত পরিমাণে যে স্পিডে চলে, আর তিনশো ফিট তো আছেই, তিনশো ফিট তো রেসিং খেলে, কিন্তু ওইখানে প্রচুর পরিমাণে দুর্ঘটনা হয়। আমি এখন ধোলাইপাড় আসছি, প্রচুর পরিমাণে দুর্ঘটনা হয়, মারাও যায়, অনেক মারা যায়। ওইখানে যে মারা, যে অ্যাক্সিডেন্ট হবে dead, he is dead, no compromise. রাস্তায় কখনো কম্প্রোমাইজ করে না, ঠিক আছে? এই তো আপনারা যারা বাইক চালান সাবধানের সাথে চালাবেন ভাই। যত তাড়া থাক, যত তাড়া থাক, আপনি আস্তে ধীরে গেলে জায়গা জায়গা মতো যাইতে পারবেন। আর যদি তাড়াহুড়া করে যান কোনো না কোনো একটা সমস্যায় সমস্যার সম্মুখীন হবেন, এটা আপনি ধরে রাখেন, ঠিক আছে? তো আমার কথায় কষ্ট পাবেন না, আমি যেটা বলি ভাই ভালোর জন্য বলি ভাই। এখন আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারকে কে দেখবে, এই এতটুক কথাই আপনি চিন্তা করেন, বুঝছেন? এতটুক কথাই চিন্তা করেন।